দিনহাটা 2 নম্বর ব্লকের করলা ও শুকারকুটি সীমান্তের কাঁটাতারের বেড়ার ওপারে প্রায় 6 মাস ধরে প্রায় 150 পরিবার মানুষজন বিদ্যুৎহীন অবস্থায় রয়েছেন। সীমান্তের বিএসএফ এবং সংশ্লিষ্ট বিদ্যুৎ দপ্তরে বারবার জানানো সত্ত্বেও বিদ্যুৎ সংযোগ করা হচ্ছে না। ফলে চরম সমস্যার মধ্যে পড়েছেন সীমান্তের মানুষজন। সীমান্তের বিএসএফের নির্দেশে গত আগস্ট মাসে ওই পরিবারগুলির বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দিয়েছিল বিদ্যুৎ দপ্তর। মঙ্গলবার সমস্যাটি নিয়ে দিনহাটা 2 নম্বর ব্লকের বিডিও অফিসে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
হঠাৎ করে বিএসএফ এবং ইলেকট্রিক ডিপার্টমেন্টের আধিকারিকগণ গিয়ে বিদ্যুতের সংযোগটা বিচ্ছিন্ন করে দেয় আমাদের। এরপর থেকে আমরা বিভিন্নভাবে
কবে করে দিয়েছিল সেই বিদ্যুৎ?
গত 3 আগস্ট 2024 তারিখে বিচ্ছিন্ন করে দিয়েছিল এই লাইনটা আমাদের।
তারপর কি কোনো আলোচনা হয়েছিল বিএসএফ আধিকারিকদের সঙ্গে?
হ্যাঁ, এরপর আমরা সব জায়গায় BDO office, SDO office, DM office সব জায়গায় আমরা দরখাস্ত দিই। সেখানে এই দরখাস্তের বেসিসে বিডিও, এরপর পঞ্চায়েত সমিতির সদস্য মেম্বার ছিল যারা এবং বিএসএফ আধিকারিকগণ গত 28/8/2024 তারিখে একটি মিটিং অনুষ্ঠিত করে। ওখানে ওই মিটিংয়ে বলছিল, বিএসএফ বলছিল যে 3-4 দিনের মধ্যে কাজটা হয়ে যাবে, কিন্তু এখন পর্যন্ত 3-4 দিন বলতে বলতে তো 6-7 মাস হয়ে গেল প্রায়, এখনও কোনো সমাধান হলো না।
হচ্ছে না। আমাদের মেন কথা হচ্ছে আমরা ভারতীয় নাগরিক, ভারতীয় নাগরিক হয়ে স্বাধীনতাটা কী জন্য আমাকে বঞ্চিত করা হচ্ছে স্বাধীনতা থেকে? আমরা এটা আশা করি যাতে আমাদের স্বাধীনতা থেকে বঞ্চিত করা না হয় এবং আমাদের লাইনটি পুনরায় সংযোগ দেওয়ানো হয়।
এই দিনহাটা 2 নং ব্লকে অনেক এলাকা আছে, যে অনেক এলাকার লোক আছে যারা কাঁটাতারের ওপাশে, তারা ভারতবর্ষের নাগরিক হয়েও কিন্তু তারা অন্ধকারে আছে। কিন্তু আমার জানা মতে আমি যখন আর কি গ্রাম পঞ্চায়েতের প্রধান ছিলাম, গোবরাছড়া নয়াহাট গ্রাম পঞ্চায়েতের প্রধান, তৎকালীন সময়ে আমাদের কাঁটাতারের ওপাশে যে আমাদের নটকুবাড়ি বিওপি, ওই পাশে যে লোকজনগুলো ছিল তারা ওরকম অন্ধকারে ছিল এবং প্রতিনিয়ত আমার কাছে আসতো। কিন্তু আমি সেটা তৎকালীন বিএসএফের সঙ্গে এবং কমান্ডারের সঙ্গে কথা বলে সেগুলো লাইনটা করে দিয়েছি, কেবল দিয়ে করে দিয়েছি।